বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজের সাথে যে লটগুলা নিয়ে টি টোয়েন্টি স্কোয়াড ঘোষণা করছে, আপনারা একটু শুনে যাবেন, আমি বলি। প্রথমে হচ্ছে আমাদের captain Liton Kumar Das, GOAT player. Captain হচ্ছে আমাদের আবেগের নাম। ক্যাপ্টেনের খেলা দেখার জন্য আমরা সব সময় অপেক্ষা করতেছি। liton Das আমাদের এক ভালোবাসার জায়গা। তারপর হচ্ছে তানজিদ তামিম ভাইয়া আছে মোটামুটি, এক ম্যাচ ভালো খেলে ছয় ম্যাচ খুঁজে পাওয়া যায় না। তারপর হচ্ছে পারভেজ ইমন, না নিলেও সমস্যা নাই, মানে পারভেজ ইমনের আহামরি কোনো কিছু নাই, মানে শর্ট ছয়টা করলে একটা লাগে। আসলে কেমন যেন ভাবছিলাম যে একটা বড় প্লেয়ার হয়ে যাবো, যখন এর সাথে হান্ড্রেড মাইরা দিছিল কই যে আরব আমিরাতের সাথে, তখন ভাবছিলাম যে পারভেজ ইমন মোটামুটি অনেক বড় লেভেলের প্লেয়ার হয়ে যাবো, কিন্তু তারপরে তাকে খুঁজে পাওয়া যায় না তেমন করে। যদিও দুই চারটা ছয় মারে, কিন্তু ওই যে ছয় একটা মারলে পরে তিনটা ব্যাটই লাগাইতে পারে না, কেমন যেন এলোমেলো। তারপরে হচ্ছে আমাদের কিং, আমাদের মনে করেন যে এই মুহূর্তে সবচাইতে আমাদের বাংলাদেশের অল বাংলাদেশের প্রিয় মুখ Saif hasan ভাই, এক কথায় লাভ you ভাইয়া Saif hasan. আহ তারপরে হচ্ছে যার কথা না বললেই নয়, যার কথা না বললেই নয়, তিনি হচ্ছে আমাদের আমাদের কোকা কোলা ক্ষেত্র তাওহিদ হৃদয়। মানে উনি কোকা কোলা খায় বুঝছেন, এই জন্য আর কি কোকা কোকা কোলা ক্ষেত্রে বললাম। এই অনেক কোন যুক্তিতে, কোন বিবেচনায়, কোন পারফরমেন্সে যে বিসিবি ওর নিচে, আমি ভাই ওইটাই বুঝি না। নির্বাচকরা, সরি বিসিবি না, নির্বাচকরা, বিশেষ করে আমাদের আশরাফ হোসেন লিপু টাকলা, যার মাথায় নাই চুল, সে আবার কিভাবে মনে করে নির্বাচক করবে? সেই টাকলা কেন যে হৃদয়ে নিল ভাই ওইটা আমি বুঝলাম না। তবে নিচে এখন মানতে হইব, এই হৃদয়ের জায়গায় যদি মনে করেন সৌম্য সরকার থাকতো, আমার মনে হয় পুরো বাংলাদেশের আঠারো কোটি মানুষ খুশি হয়ে যাইত। কিন্তু বাংলাদেশের আঠারো কোটি মানুষের মন রক্ষা করতে পারে নাই, এটা মনে করেন আশরাফ হোসেন লিপু নিজের মন মতো কাজ করছে। আহ তারপরে হচ্ছে আমাদের আহ চিনগাম বাবা ওরফে জাকের, ও সরি জাকের আলী অনিক ওরফে চিনগাম বাবা, চটচট করে চিনগাম খায়, যদিও দলে সুযোগ পাইব না নিচে, তারপরে মনে করেন কিছু করার নাই। তারপর হচ্ছে আমাদের ভাত শামীম, যে দিনভর খালি ভাত খাইতে পছন্দ করে, এখন তো ইদানিং মনে করেন যে বাদের কাতারে পড়ে গেছে জাকের আলী অনিক আর হচ্ছে চিনগাম বাবা, এরা বাদের কাতারে পড়ে গেছে। তার মানে এদেরকে আবার যদি আর দুই চার সিরিজ বাদ পড়া যায় তাহলে দেখবেন যে আবার সেই নিচ থেকে শুরু করতে হইব। আহ তারপরে হচ্ছে আমাদের নুরুল হাসান সোহান উরুফে ড্রপ বাবা, মোটামুটি ভালোই খেলতেছে বর্তমানে, হ্যাঁ মানে যেই চাই যে কটা শর্ট করে মাঠ পার হয়ে যায়, ছয় ছয় হয়। আহ তারপরে হচ্ছে শেখ মেহেদি মোটামুটি ঠিক আছে। আহ তারপরে মানে আমাদের বর্তমানে এই মুহূর্তে সুপারস্টার রিশাদ হোসেন ভাই, যার কথা না বললেই নয়। বাংলাদেশে যদি এখন মানে দুই তিনটা মানুষকে মানুষ পছন্দ করে থাকে, তার ভিতরে রিশাদ হোসেন এক নম্বরে থাকবে, এক নাম্বার না, যদিও mustafizur Rahman আমাদের এক নাম্বার ছিল, আছে, থাকবে, তার ভিতরে মনে করেন রিশাদ হোসেনও আছে এখন। আহ তারপরে নাসুম আহমেদ তো মনে করেন বলার বাহুল্য, নাসুম আহমেদ অল টাইম যখন সুযোগ পায় তখনই ভালো বোলিং করে। আহ তারপরে হচ্ছে আমাদের mustafizur Rahman, just love you ভাইয়া mustafizur Rahman, মানে আমি অনেক ভালোবাসি, মনের থেকে ভালোবাসি mustafizur রহমানকে। আহ তারপরে তানজিদ সাকিব ভালো প্লেয়ার। তারপরে হচ্ছে আমাদের তাসকিন আহমেদ, ইদানিং একটু গার খাইতেছে, তারপর তাসকিন বাংলাদেশের মানে সবসময় লেগে ভালো বোলার, ঠিক হয়ে যাবে যদিও গার খাইতে ফিটনেসটা একটু মোটা, শরীরটা একটু মোটা তাজা হয়ে গেছে, তো এই জন্য মানে ব্যালেন্স রাখতে পারে না।
তারপরে হচ্ছে শরীফুল ইসলাম মোটামুটি ভালো পেস বোলার। এই হলো আমাদের মনে করেন যে তিন পাঁচা পনেরো জনের স্কোয়াড। হ্যাঁ, এখানে আমার কথা হলো এই যে মনে করেন যে অপায়া কুলাঙ্গার বেশি করে ফেলাইলাম, যাই হোক কইলে কইছি সমস্যা নেই। এই হৃদয়ের না রাখে এখানে যদি সৌম্য সরকার রাখতো আমরা ব্যক্তিগতভাবে অনেক খুশি হইতাম। শুধুমাত্র হৃদয়ের জায়গাটাই মানে এখানে বেমিল আছে। আর হচ্ছে এই যে মানে চিনগাম বাবা জাকের আলী অনিক না রাখলেও কোনো সমস্যা হইতো না, কারণ জাকের আলী অনিক দলে সুযোগ পাবো না। ওর জায়গায়ও যদি মনে করে যে সৌম্য সরকারকে নেওয়া হইতো, দুইজনকে একজনকে যে কোনো কাউকে বসায় যদি সৌম্য সরকারকে নেওয়া হইতো তাহলে আলহামদুলিল্লাহ থাকতাম। আর হচ্ছে মনে করেন আর সবই ঠিকঠাক আছে, আমি দেখি ইমনের জায়গাটাও ইমন ধরে রাখতে পারবো না। আর মানে liton Das যেহেতু ক্যাপ্টেন্সিতে ফিরছে, টিম আশা করি আগের রূপে কামব্যাক করবো। এই আগের রূপে কামব্যাক করার কিছু নেই, টি টোয়েন্টি টিম আমাদের এখন এমনিতেই ফর্মে আছে। হ্যাঁ, এটার মানে কিছু বলার নাই, টি টোয়েন্টি টিম মাশাআল্লাহ ভালো পারফরমেন্স করতেছে। আর সবচেয়ে বড় বিষয় হলো কি জানেন, এই যে লটগুলার যে তিন চারজন লট সুযোগ দিছে না, লট হচ্ছে মনে করেন তাওহিদ হৃদয়, লট হচ্ছে জাকের আলী অনিক, লট হচ্ছে বাদশা শামীম, এটি লট, এটি লটের কাতারে ছাড়া কিছু নেই। এদের কাছে আমার একটা জিনিস চাওয়া থাকবো যে ভাই তোমরা ঠিকঠাক মতো একটা খেলার মতন খেলাটা খেলো। এই যে আজকে সৌম্য সরকার যেই খেলাটা খেলাইছে, হ্যাঁ, এরপরও মনে করেন যে কেন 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 তাকে টি টোয়েন্টি স্কোয়াডে রাখা হয় নাই। মানে সৌম্য সরকার এই ইনিংস খেলার পরে কিন্তু টি টোয়েন্টি স্কোয়াড ঘোষণা করছে, তাহলে কেন সুযোগ পাইলো না? এই যে ইয়ে ওয়েস্ট ইন্ডিজের সাথে যে সিরিজ হইলো, এই সিরিজের মনে করেন যে সবচেয়ে বেশি রান করেছে সৌম্য সরকার, অথচ সৌম্যকে সুযোগ দেওয়া হয় নাই। এটা আমাদের দেশের একটা কালচার যে মনে করেন যে একটা প্লেয়ার ভালো খেললে ওই প্লেয়ারটাকে মনে করেন ঢাবায় কিভাবে রাখবো, এটা মনে করেন যে বিসিবি খুব ভালো জানে। অবশ্যই সবাইকে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য, আর কমেন্ট করে জানাবেন যে আমার ভিডিওটা কেমন হলো, কেমন।